আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। আজকের পর্বে তো রয়েছে মাখা জলে গরুর কলিজা ভুনা। চলে যাচ্ছে মূল রেসিপিতে। চলে একটা কড়াই বসিয়ে এর মধ্যে রান্নার সাদা তেলটা দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা এলাচ দিয়ে। এখানে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এই সব বাটা মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আরও একবার মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি দুই চা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি তিন চা চামচ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে মশলাগুলো ভালো করে কষানোর পরে হালকা একটু পানি দিয়ে দিলাম এই মশলার মধ্যে সম্পূর্ণভাবে মশলাগুলো কষানোর জন্য। আর এখানে আমি গরুর কলিজা নিয়েছি এক কেজি পরিমাণ। হালকা একটু হলুদ দিয়ে গরুর কলিজাগুলো ভাপ দিয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর এখানে দেখুন সম্পূর্ণভাবে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। উপর দিয়ে এই মশলার তেলগুলো বেশি উঠলো। এখন এর মধ্যে আমি এই কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একসাথে ভালো করে সবকিছু মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে। তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম। আরও একবার ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিডিয়াম টু লো হিটে তাপটা রেখে আরও দুই থেকে তিন মিনিটের মতো সময় নেব। দুই থেকে তিন মিনিট পরে ফিরে আসলাম। দেখুন অনেকটা লেগে আসতেছে কড়াইয়ের গায়ে। এ পর্যায়ে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব কলিজাগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হওয়ার জন্য বা সম্পূর্ণভাবে রান্না হওয়ার জন্য। যেহেতু আমি বেশ কিছুক্ষণ কলিজাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি, এখন এর থেকে আর বেশি পানি দেব না। এই পানিতেই যথেষ্ট কলিজাগুলো সম্পূর্ণভাবে কুক হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম হিটে তাপটা রেখে। অনেকটা যখন জল গনিয়ে গেল তখন আমি ঢাকনাটা সরিয়ে আর একবার নেড়ে চেড়ে একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আরও দুই থেকে তিন মিনিট আমি হাই হিটে জালটা রেখে জল আরেকটু গনিয়ে নেব। জলটা একবারে মাখা মাখা থাকবে। এ পর্যায়ে আমি চুলা থেকে এই কলিজাগুলো নামিয়ে নেব। এই ছিল আমার আজকের রান্না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।